আপনি যদি রাত দিন পরিশ্রম করতে পারেন তাহলে খামার করতে আসেন, আবেগে পড়ে খামার করতে আসেন না, তাহলে জীবনটা শেষ হয়ে যাবে। আমার সব কাজ গুছানোর শেষে যা ঘুমাইছি, ঘুমাই কিছুক্ষণ বাদে এই বাচ্চাটা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের খামার নতুন অতিথি দুই হাজার ছাব্বিশ সালে। আসসালামু আলাইকুম ইমরান, এই দেখতেছেন স্ক্রিনে যে গরুর বাচ্চাটি হয়েছে, এখন রাত দুইটা প্লাস আড়াইটার মতো বাজে, দুইটা দশ পনেরো বিশের মতো হয়তো বাজে।
হুম।
আমরা খামারের কাজ শেষ করে প্রায় এগারোটা এই সময় যে শুইছি।
আট নয়।
শোয়ার কিছুক্ষণ বাদে এই গাই বাচ্চাটা, যেহেতু গাভীটা বাচ্চা দিবে, আমাদের এদিকে বিশেষ করে খেয়াল রাখতে হয়। আসলে একজন খামারের রাত দিন চব্বিশ ঘন্টায় পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করে হয় একটা খামারের। একজন প্রবাসীর যেমন সারাদিন কষ্ট করতে হয়, খামারি আর একজন প্রবাসীর চাইলেও কখনো ছুটি হতে পারে না।